আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে ফর্শি আমি পদ্মজা পর্ব নয় আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল বেয়ে তার রক্ত ঝরছে একজন দৌড়ে গেল বাড়ির ভেতর ফার্স্ট এইড বক্স আনতে লিখন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাতের ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন লিখন প্রশ্ন করল কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আর চোখে পদ্মজাকে দেখল এরপর আবু জাহেদকে প্রশ্ন করল উনি যা বলছেন সত্যি আবু জাহেদ গম গম করে উঠল আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি হুট করেই উনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করেন দৃঢ় মিথ্যা বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবতে কীভাবে দেয় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলেন হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুর ঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাড়ি ঘরে ঢুকলেন এদের সাথে তর্ক করে শুধু সময়ই নষ্ট হবে আবুল ধূর্ত চাহনি তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়ার সনে চিনতে পারেননি এরপর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা অসাবধান বসে আবুল জাহেদের কাদামাখা জুতা তুষের স্তূপে পড়ে ফলে জুতায় তুষ লেগে যায় এরপর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন এক একজোড়া জুতার ছাপ সেই জুতা যখন আবুল জাহেদ পড়ল তিনি পুরোপুরিভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মসজিদকে ধরল বিনিময়ে তারা আরও টাকা দিতে রাজি হেমলতা ধমকের ভারে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে মর্শিদের চোখ দুটি জল জল করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ধন্ধুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি সে অবধি তিনি নিজের সিদ্ধান্তে অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অস্বস্তি বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দেন হেমলতা স্বস্তিতে নিঃশ্বাস ফেলেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগে ব্যাপারটা খুলসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্ম বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কি ডাকতে হবে আমায় ডাকবি বড় আপা পূর্ণাকে ডাকবি ছোট আপা আর প্রেমা তো তোর সমান তাই প্রেমা ডাকবি দুজন মিলেমিশে থাকবি হুসছিস বুঝছি আম্মাকেও তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা বুঝছিস মুন্না বিজ্ঞসরে বলল হ বুঝছি হেমলতা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর আপা যেভাবে বলে কয়াম নে যে বলল কয়াম বলবো বল আচ্ছা বলবো মুন্না বাধ্যের মতো হেসে বলে আচ্ছা বলবো হেমলতা হেসে চলে যান পুন্না রুম থেকে মুন্নাকে ডাকল মুন্না রে হ সুডু আব্বা পদ্ম যে মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বললো বল জি ছোটো আপা মুন্না পদ্মজার মতো করেই বলল জি ছোট আপা পদ্মজা হাসলো পূর্ণা মৃদু হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম রেখেছি ক্যারে নাম পাল্টাইতাম ক্যারে পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদ্মজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বুধ হয়ে আছে পূর্ণা বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁতকে লিয়ে হেসে দিয়ে সাই দিল হ এজন্যই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোরল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাখাম বল আচ্ছা মনে রাখবো আচ্ছা মনে রাখবো দুপুর গড়াতেই হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানুয়াট আট গল্প আর বিলাত ইশারায় ইঙ্গিতে এসে লাউ চাইছে মোরশেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা ছিল ঘরে চিংড়ি মাছ আছে ক্লান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসিমুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার হাজেরারও চাই কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে হাসিমুখে লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি ছে গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তর উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না এজন্য কেউই অবাক হয়নি বাপ ছেলে শুধু রাতেই একসাথে থাকা হয় অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনায় শুনবি হুনাও পদ্মজা প্রান্তের ভাষার ভুল ধরিয়ে দিল হুনাও না বল শোনাও অম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনা অম্মা আম্মা ডাক্তার শুনে হেমলতা বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেঁয়ে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো হয় জান্নাত জাহান নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাতা দুই পাশে নাড়ালো কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এই সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তর চোখ দুটি জল করে উঠল প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানাই সে জান্নাতে যেতে চায় জাহান নামে যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনবি ক্রান্ত মাথা কাত করে হ্যাসোচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটি ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউ চলা লাউ গাছ বড় হয় লাউ পাতা হয় অনেক এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুন মরিচ ফেলে সাঁকড়ে দেখায় তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটা খায় না দুই দিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে রেদে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিক্ষুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন বুচ্ছিস তো প্রান্ত হ মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাপন করেছেন তার চারপাশে আগুন দাউদাও দাউ করে জ্বলছে কিন্তু তার গায়ে আঁচ অব্দি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের এক বেলা খাবারের লাউ পাতা দান করেছিলেন সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে জাহান্নাম নাম থেকে বাঁচতে আমাদের অনেক ইবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খয়রাত করবি আচ্ছা প্রান্ত এখন যদি কোনো অভাবী এসে বলে তোর লাউটা দিতে তুই কি করবি প্রান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বলল দিও দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট এসে বলল লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এর জন্য কি তোর মন খারাপ হবে লাউটা তুমি দিসো তাহলে তোমারে আগুন থাইকা বাঁচাইবো লাউটা লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমলতার কথায় প্রান্ত খুশি হয় খুব পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইব আমারে প্রান্তর নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা বন্যা হেসে উঠলো পদ্মজা বলল কয়টা পাতা অনেকগুলো আগু অনেকগুলো হয়ে মহিলাকে বাঁচিয়েছিল তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছে পদ্মজার হুট করে এই প্রান্তর থেকে চোখ সরে হেমলতার উপর পড়ে মা হাসলে সন্তানদের বুকে যে আনন্দের ঢেউ উঠে তা কি জানেন পদ্মজার আশ আদর্শ মা সে তার মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা সব কিছু গোছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে শ্যুট শেষ করা হয়েছে লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে চিত্র এসে তার পাশে বসল কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো স্নান ওকে প্রশ্ন করলো সব গোছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই গোছাও নি বিকেলে রওনা দেবো আমার আর কি আছে গোছানো দুপুরেই শেষ করে ফেলবো মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শৈন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বা পাশে চিনচিন করা ব্যথা চিত্রা হাতে ঘড়ি পড়তে পড়তে বলল ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়েছিল এখন তারই প্রেমে পড়লে লিখন কিছু বলল না দীর্ঘ নিশ্বাস ছাড়ল চিত্রা বলল পদ্মচা কিন্তু অনেক বড়ই আগামী মাসেও সতেরো হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা করেটা পদ্মজাত শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়ে পড়ে চিত্রের কথা আগ্রহ করে লিখন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বছরের শেষ দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দেবে হেমলতা মোর্শেদ বিদায় দিতে এসেছেন দলটার তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে থেকে ভয়ে তার বুক কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গুজে দিয়ে জায়গা ত্যাগ করলো পদ্মজা অনবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকি থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতভম্বে ধীর পায়ে হেঁটে আসে পদ্মচার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে হাত থেকে ছিটি পড়ে যায় পূর্ণা কুড়িয়ে নিল পদ্মার গলা শুকিয়ে কাট হেমলতা এসে দেখেন যা হাঁটুতে থুতনে ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে পদ্মজা ভয় পেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটি স্থির রাখা যাচ্ছে না নিঃশ্বাস এলোমেলো পূর্ণা পরিস্থিতি সামলাতে বলল আম্মা আপার মাথা ব্যথা হুট করে এমন মাথা ব্যথা উঠল কেন পদ্মরে খুব ব্যথা পদ্মজা অসহায় চোখে পূর্ণার দিকে তাকালো আকস্মিক ঘটনায় এসে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমলতা তীক্ষ্ণ চোখে দুই মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কী লোকার দুজন কেউ এসেছিল মায়ের প্রশ্নে পদ্মাচ্ছে বন্য্যা বেশি ভয় পেল হাতের চিঠিটা আরও শক্ত করে চেপে ধরল কি লেখা আছে না পড়ে এই চিঠি হাতছাড়া করবে না সে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ